রহমতুল্লাহ বরকাতুহু।
আজকে আমরা যে প্রস্তুতি নিয়েছি মিছিল সহকারে, সেটার একমাত্র উদ্দেশ্য হলো যে আমাদের প্রিয় নেতা হাইজাদিন না, সারা বাংলাদেশের নেতা, আমাদের শ্রদ্ধেয় অভিভাবক, প্রাণপ্রিয় নেতা, ২৫০০-এর মাটি নজরুল ইসলাম বাবুর ঘাঁটি। আগামী ৩০শে ডিসেম্বর জাতীয় নির্বাচন, সেই নির্বাচনে আমাদের শ্রদ্ধেয় প্রার্থী নজরুল ইসলাম বাবু শেখ হাসিনার মার্কা, বঙ্গবন্ধুর মার্কা নৌকা প্রতীক নিয়ে উনি মাঠে লড়ছে।
জয় বাংলা, জয় বাংলা। সিদ্ধের সামনে এলো।
আমরা ৩০ তারিখে
এই সারা
হাইজাদি ইউনিয়নবাসীগণ নৌকায় প্রতীকে ভোট দিয়ে হাইজাদি ইউনিয়নে বিপুল ভোটে তাকে ইনশাল্লাহ জয়ী করব।
এদিকে এলো, এদিকে তো এদিকে
এই হচ্ছে আজকে আমাদের প্রতিজ্ঞা, এই হচ্ছে আমাদের মনের ইচ্ছা।
ঠিক। জয় বাংলা।
বাবুর উন্নয়নের কথা যদি বলি, আমি অনেক বলতে পারি, কিন্তু বলাটা ঠিক না। যা উন্নয়ন হয়েছে আপনাদের চোখের সামনে সব দৃশ্যমান, সুতরাং আমি সময় নষ্ট করতে চাই না। আমরা বহু এমপি দেখেছি, বহু নেতা দেখেছি। নজরুল ইসলাম বাবু ১০ বছরে ২৫০০কে যে সুন্দরভাবে সাজিয়েছে, কোনো এমপি ২৫০০-এ সেটা করে নাই। এই জন্য আমরা সংকল্প করেছি, আমরা ইচ্ছা প্রকাশ করেছি, নজরুল ইসলাম বাবুকে আমরা ৩০ তারিখে নৌকায় ভোট দিয়ে আমরা জয়যুক্ত করব। এখানে আমাদের সুবেদ আলী মেম্বার সাহেব আছেন, এখানে তৌহিদ সাহেব আছেন। তারা এখন সুবেদ আলী মেম্বার যথেষ্ট চেষ্টা করতেছে নৌকার প্রতীকে ভোট দেওয়ার জন্য, নজরুল ইসলাম বাবুর জন্য। সে এই বয়সও সে চ্যালেঞ্জ করে নৌকাকে ভোট দেওয়ার জন্য সে আপ্রাণ চেষ্টা চালিয়েছে। এখানে আমাদের আহমদ আছে, হানিফা আছে, আমাদের হুমায়ুন আছে, আমাদের ওয়ার্ডের সাধারণ সম্পাদক হুমায়ুন, তারপরে এখানে আমার ইলমদির এখানে তৌহিদ সাহেব আছেন, মান্নান আছেন, তারপরে সকলে এখন নৌকায় সয়লাভ হয়ে গেছে। তো সুতরাং এখানে আমাদের ইলমদির স্বপন আছে, মনির আছে, এই বেলায়েত হোসেন আছে, বহু সুজন আছে, ইউনুস মোল্লা আছেন। এখানে সবাই আজকে তাদেরকে কোনো চাপ দিতে হয় না, প্রেশার দিতে হয় না। বাবুর উন্নয়নের জন্য তারা আজকে নৌকার জন্য একাত্মতা ঘোষণা করেছে। আমরা যারা আওয়ামী লীগ করি তাদেরকে সাদর অভ্যর্থনা, তাদেরকে শুভেচ্ছা জানাই।
সুতরাং আমরা এখন যাব আমাদের লক্ষ্য যেখানে, আজকে বলবদি মাঠে হাইজা ইউনিয়নে সম্ভবত সর্বশেষ জনসভা, নির্বাচনী জনসভা, সেই সভাকে আমরা ইনশাআল্লাহ সাফল্যমণ্ডিত করব। এই বলে আমার কথা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।